নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 22, সূর্যাস্ত 5টা 20, তৃতীয়া দিবা 2টো 19, শতভিষা নক্ষত্র প্রাত 6টা 59, পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শেষ রাত্রি 5টা 40, পরিখ যোগ দিবা 3টে 25, গড়করণ দিবা 2টো 19 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, রবি বুধ অবস্থান করছে মকরে, শনি অবস্থান করছে কুম্ভে। আজকে চন্দ্র রাশি পরিবর্তন করেছে, চন্দ্র মিনে অবস্থান করছে। চন্দ্র মিনে প্রথমে শতভিষা নক্ষত্রে, তারপর সকাল 6টা 59-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর মিনে অবস্থান করছে রাহু আর শুক্র। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট অস্থিরতা ও চাপের দিন যাবে। তাদের ভাতা ভগিনীরা তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মের উন্নতি অবশ্যই আপনি উপভোগ করবেন। তবে আজকের দিনে যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। রাহুর সঙ্গে চন্দ্রের অবস্থান করার ফলে মানসিক টেনশান বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে অতিরিক্ত ব্যয়। দ্বাদশে শনির অবস্থান, আর শনিবার হওয়ায় অতিরিক্ত ব্যয়যোগ তৈরি হতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সাফল্য আসবে, বিদ্যায় আপনার রেজাল্ট যথেষ্ট ভালো হবে। এছাড়াও মীন রাশির যারা স্টুডেন্ট আছে তাদের পড়াশোনায় মন বসবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে মীন রাশি যে দিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। মায়ের সঙ্গে আপনার ব্যবহার ভালো নাও হতে পারে। অতিরিক্ত মানসিক অস্থিরতার কারণে আপনার জীবনে চরম ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে আপনার দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না। আজকের দিনে লটারি লাগার শুভ সংখ্যা 17189, 17189, 17189। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আপনাকে নির্দিষ্ট পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়ে মীন রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেও আপনি নানাভাবে তাদের সঙ্গে তাদের দ্বারা আপনি উপকৃত হলেও আপনার সঙ্গে তাদের ব্যবহার খারাপ হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। মীন রাশি আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অস্থিরতা, ঝগড়া, অশান্তি থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার আপনার আত্মীয় স্বজন আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজন দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনার শত্রুরা ভয়ঙ্কর অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনাকে নানা বিপদে ফেলতে চাইছে, সেদিক দিয়ে সাবধান। মীন রাশি লটারি জেতার আরও একটি সংখ্যা 15728, 15728, 15728, 15728। এই সংখ্যা দুটো ধরে চলুন, এতে আপনার জীবনে বিরাট উন্নতি যোগ আছেই আছে। মীন রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তাই বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনকে সমৃদ্ধশালী করবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার মানসিক যা অস্থিরতার কারণে যে চাপ বা ক্ষোভ আসবে তার জন্যে আপনাকে বিশেষভাবে নারায়ণ মন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি একাকী নিবিত্রে কিছুটা ধ্যান বা প্রাণায়াম করতে পারেন, এর মনের চাপ অনেকখানি কমবে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের কারক হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নানা দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আছে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। মীন রাশি আজকের দিনে শনিবার বড় বাবার মন্দিরে সূর্যাস্তের পর ধূপবাতি চড়াতে ভুলবেন না। এক কাটোরা সরষের তেল প্রদান করবেন আর গরিব দুঃখী মানুষকে সেবা দেবেন। কালো কাক, কালো কুকুর, কালো বিড়ালকে ভোজন করাবেন। এছাড়াও অশ্বত্থ গাছের নিচে আপনি কালো তিল, কালো ডাল আর সরষের তেল মিশিয়ে দিতে ভুলবেন না মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম তাদের জীবনে আজকে 18ই মাঘ 1 ফেব্রুয়ারি শনিবার দিনটি কেমন যাবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।